লোকসভা নির্বাচন এখন দুয়ারে। এপ্রিল মাস থেকেই জোর কদমে প্রচারে নেমেছে শাসক বিরোধী দল। বাংলায় বিজেপি 40 জনের নাম রেখেছে প্রচারের তালিকায়। পাল্টা তৃণমূল কংগ্রেসও 40 জনের তারকা প্রচারকের তালিকা প্রকাশ করেছে। সুতরাং ভোট ময়দান সরগরম হয়ে উঠেছে একে অন্যের বিরুদ্ধে শানিত রাজনৈতিক আক্রমণে। গোটা বঙ্গের পাশাপাশি উত্তর 24 পরগনার বৃহত্তর হাবড়াতেও দেখা গেল সেই ভোটযুদ্ধ। সম্প্রতি বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সৌজন্যমূলক সাক্ষাৎকার সেরেছেন হাবড়া বাজার সহ হাবড়া মন্দির চত্বরের লড়াকু নেতৃত্বদের সাথে। আর তারপরেই অন্যান্য জায়গার মতো গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র হাবড়াতেও আজ ভোট প্রচারে দেখা গেল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে। বাইক, টোটো, চার চাকায় সজ্জিত প্রচার মিছিলকে সঙ্গে নিয়ে হাবড়ার প্রায় প্রতিটি ওয়ার্ডে প্রচারের নিরিখে জনসংযোগ করলেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার।
বাণীপুকুর থেকে কৈপুকুর হয়ে দক্ষিণ হাবড়া, হিজলপুর করে আমরা এই 10 নম্বর পেরিয়ে এইখানে 12 নম্বরে এসেছি।
দক্ষিণ হাবড়া, দক্ষিণ হাবড়া।
12, 14 নম্বর। 13, 14, 13, 14।
13, 14। কিরকম মানুষের সাড়া পেলেন আজকে?
অসাধারণ। মানুষ তো জানে কাজ কে করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিষেবা দিচ্ছেন, আর দিল্লিতে আমরা যেভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়ছি, মানুষ আমাদের সাথেই আছে।
আজকের এই প্রচার মিছিলে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস, প্রাক্তন পৌরপ্রধান নীলিমেশ দাস সহ সমস্ত কাউন্সিলর বৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল লড়াকু সৈনিকেরা। এ প্রসঙ্গে হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা এবং উপপৌরপ্রধান শীতাংশু দাস কি বলছেন শোনাবো।
আজকে আমাদের র্যালি শুরু হয়েছিল বাণীপুর থেকে। বাণীপুর 23 নম্বর ওয়ার্ড থেকে র্যালি শুরু হয়েছিল। সেটা বাণীপুর চৌমাথা হয়ে আমাদের গৌড়বঙ্গ রোড হয়ে আমরা বড়ালিয়া রোডটা ক্রস করে আমরা একদম প্রগতি সংঘ পর্যন্ত এসেছি। প্রায় 13টা ওয়ার্ড আজকে আমরা কভার করলাম। আমাদের মাননীয় যিনি প্রার্থী রয়েছে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনি এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। র্যালিতে প্রচুর মানুষ ছিল আজকে, প্রায় 500-র মতো মোটরসাইকেল আর 300-র মতো টোটো। তারপরেও রাস্তার দুপাশে প্রচুর মানুষ ছিল, মানুষের সমর্থন আমাদের পক্ষে রয়েছে।
হাবড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, হাবড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আমাদের আশরাবাদ বাণীপুরে যে দলীয় কার্যালয় রয়েছে, সেখান থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। সেই শোভাযাত্রা বাণীপুর, দক্ষিণ হাবড়া, গৌড়বঙ্গ রোড হয়ে কৈপুকুর, নগরথোপা, আকরমপুর হয়ে হিজলপুকুরে আমরা শেষ করলাম। সকল স্তরের কর্মীরা ছিলেন, নেতৃত্বরা ছিলেন। আগামী দিন আমাদের এই জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে আমরা পৌঁছাবো।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.